এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একদম জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ। তো এই তেলাপিয়া মাছ অনেক রকমভাবে রান্না করা যায়, ভালো লাগে খেতে, কিন্তু আমি একটুখানি অন্যরকমভাবে করবো। অনেকদিন তোমাদের রান্নার ভিডিও দেওয়া হয় না। তো এখানে আমি তেলাপিয়া মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। দেখো একটা একটা দুটো দুটো করে এরকমভাবে ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে, এবং কালো জিরে দেওয়ার পর কিছুটা দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, সামান্য কিছুটা কুচনো পেঁয়াজ। যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, তাই সামান্য আমি একটু কুচো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এবং এই পেঁয়াজগুলোকে আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এই মশলাটার মধ্যে ছিল পোস্ত, টমেটো এবং কাঁচা লঙ্কা বাটা। আমি এই মশলাটা একসাথে আমি সব একসাথে পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে গেছে তখন আমি এই মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম এবং এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে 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 যখন এই মশলাগুলো মশলাটা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়বে তখন বাকি আমি আবার জল দেবো। কিন্তু দেখো মশলাগুলো একদম পুরো মিহি করে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো অল্প অল্প করে মশলাটা কিন্তু তেল ছাড়ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তেলাপিয়া মাছ যদি পোস্ত দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা অনেকেই অনেক রকমভাবে খাই। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে এবং ঝালটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর এবং হলুদ দিয়ে দিলাম। দেখো মশলা কিন্তু একদম তেল ছাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা কীভাবে তেল ছাড়ছে। তো এবার আমি এই সমস্ত মশলা দিয়ে আরও একটু কষিয়ে নেব। জ্যান্ত মাছ কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু পোস্ত দিয়ে কিন্তু মাছ রান্না করার একটা আলাদা একটা স্বাদই রয়েছে। তো পোস্ত দিয়ে তেলাপিয়া মাছ খেতে খুব ভালো লাগে। এবং মশলার বাটিতে যে জল জলটা ছিল জলটা আমি অল্প অল্প করে দিয়ে এখানে মশলাগুলো আমি কষিয়ে নেব। দেখো মশলা দিয়ে পুরো তেল ছাড়ার পর আমি কিন্তু জল দিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষেছে। এবার আমি আস্তে আস্তে করে জল দিয়ে দিয়ে মশলাটা পুরো জলটা দিয়ে মশলাটা একদম পুরো শুকনো শুকনো করে নিলাম। দেখো এবার আমি এই সামান্য জলটা দিয়ে দেবো। বাকি যে জলটা ছিল মশলার বাটিতে এই জলটা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে জল দেবে। আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে জল দিলাম। যেহেতু মাছ যেরকম আছে সে অনুযায়ী আমি এখানে জল দিলাম এবং ঝোলটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এবং ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবং শেষে অবশেষে দেখো মাছগুলো সব সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। দিয়ে তোমরা কিন্তু অবশ্যই এই জায়গায় এসে একটু ঝোলটা একটু মুখে দিয়ে দেখবে যে নুন আর লবণ এবং ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী হয়েছে কিনা। আমি কিন্তু আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এবং এখানে সব মাছগুলো আমি দেখো ভেজে রাখা, দেখো একদম জ্যান্ত বড় বড় তেলাপিয়া মাছ ছিল। তাই বাড়িতে আমি ভাবলাম পোস্তও আছে, এই মাছগুলো আমি পোস্ত দিয়ে একটু রান্না করে দেখি, অনেক দিন রান্না করা হয় না।
পোস্ত দিয়ে এই তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া এই রান্নাটা আমি আমার পিসি বাড়ির থেকে শিখেছিলাম। যখন আমার পিসি বাড়িতে বেড়াতে যেতাম, আমার পিসি খুব এই রান্নাটা করতো, যে তেলাপিয়া মাছ এরকম জ্যান্ত জ্যান্ত আসলেই কিন্তু পোস্ত দিয়ে রান্না করতো। সেই রান্নার স্বাদ আর আমার রান্নার স্বাদের মধ্যে পার্থক্য আছে। সেই রান্নার স্বাদ তো আমি দিতে পারবো না বন্ধুরা, আমার পিসির হাতের রান্নার স্বাদ, তবুও আমি চেষ্টা করছি। এবং দেখো মাছটা যখন মাছগুলো দেওয়ার পরে যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, মাছগুলোর মধ্যে যখন মশলা ঢুকে গেছে, আমি এখানে একটু কুচনো ধনে পাতা ছিল ঘরে, কুচনো ধনে পাতা আমি দিয়ে দিয়েছি। সামান্য একটু ধনে পাতা দিয়ে আমি এবার মাছটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দেখো মাছের কালারটা দেখো এবং মাছটা কত সুন্দর হয়েছে। দেখো রান্না করতেই মাছটা এখানে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।